আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য খুব চমৎকার ইন্ডিয়ান একটা ক্যাটালগের ড্রেস নিয়ে। এখানে 11টা ড্রেস আছে, আর ক্যাটালগটার নামটা হলো গুলরাং। গুলরাঙের খুব সুন্দর ক্যাটালগ, 100% কটন। প্রতিটা ড্রেসের সাথে আপনারা মিনি ক্যাটালগুলো থাকবে। দেখেন এগুলো হলো গুলরাঙের খুব সুন্দর মিনি ক্যাটালগে। আমরা ড্রেসগুলো খুলে দেখাবো, ভালো লাগলে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুব চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা হলো গুলরাঙের খুব সুন্দর ক্যাটালগ, অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে, প্লাস খুব সুন্দর একটা সাইডে একটা প্যানেল থাকবে দেখার মতো। এই ড্রেসটা হলো খুব সুন্দর আরামদায়ক সুইচ কটনের উপরে, একদম 100% সুইচ কটনের উপরে এই ড্রেসটা পেয়ে যাবেন। আর এটার সাথে সালোয়ারটা পাবেন হলো চিকেন কারি, খুব সুন্দর সালোয়ারটা হবে একদম অল ওভার চিকেন কারি। দেখেন সালোয়ারটা থাকবে চিকেন কারি, নিচে একদম চিকেন কারি এমব্রয়ডারি কাজ থাকবে। এই ড্রেসগুলো অরিজিনাল ইন্ডিয়ান, আর মাস্টার কপি হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। যেটা যে ব্র্যান্ড, যেটা যে জায়গা, সেটা আমরা সেই ব্র্যান্ডের আমরা বলে দিই। দেখেন খুব সুন্দর ওড়নাটা হবে একদম নামাজি ওড়না, দেখার মতো একটা ড্রেস। এগুলা আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিয়ে দেবো। দেখেন খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে, আমরা হোলসেল প্রাইজে আপনাদেরকে আমরা দিয়ে দিব। যারা ফুল ক্যাটালগ নিতে চান, না হলে 6টা নিতে চান, তাদের জন্য একটা খুব সুন্দর একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব। তো খুবই চমৎকার একটা রানী গোলাপি, দেখেন তো একদম খুব সুন্দর একটা ড্রেস। একদম আসলে এগুলা কাপড়গুলো যখন বানাবেন এত সফট একটা কাপড়, সুইচ কটনের ভিতরে একদম ডিজিটাল কাপড়ের উপরে আরামদায়ক একটা ক্যাটালগের ড্রেস দেখাচ্ছি গোল রঙের। আর এগুলো প্রত্যেকটা সালোয়ার হবে চিকেন কারি, প্রত্যেকটা সালোয়ার হবে চিকেন কারি। আর হোলসেল প্রাইসটা যাবে হলো 2150 টাকা, রিটেল বিক্রি হচ্ছে এগুলো 2800-2900 টাকা। আমরা শুধু হোলসেল প্রাইসটা দিচ্ছি হলো মাত্র আপনাদেরকে 2150 টাকা। দেখেন খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে, একদম দেখার মতো একটা ড্রেস, ভালো মানের একটা ড্রেস, আরামদায়ক একটা ড্রেস আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2150 টাকা হোলসেল প্রাইস। তো খুবই চমৎকার আরো একটা কালার, মাস্টার একটা কালার, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ। এগুলো হলো গোল্ড রঙের খুব সুন্দর একটা ইন্ডিয়ান একটা ক্যাটালগ, খুব সুন্দর আরামদায়ক আরাম আরাম ড্রেস। যারা যারা খুঁজছেন ভালো মানের অরিজিনাল, এটা আমরা অরিজিনাল ক্যাটালগ দেখাচ্ছি, মাস্টার কপি দেখাচ্ছি না। দেখেন সালোয়ারটা হবে অল ওভার একদম 100% চিকেন কারি একটা সালোয়ার থাকবে। আর ওড়নাটা হবে খুব সুন্দর কাটওয়ার্ক করা, একদম নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, সুইচ কটনের উপরে আরামদায়ক। যারা হোলসেল নেবেন তারা পাচ্ছেন 2150 টাকা করে। দেখেন ওড়নাটা কাটওয়ার্কটা এত সুন্দর, এত জিগজাগ বলার বাইরে। দেখেন তো ওড়নাটা দেখলে ওড়নাটার প্রেমে সবাই পড়ে যাবে। খুব সুন্দর একটা কালার। এখানে টোটাল ডিজাইন হলো 11টা, আপনারা চাইলে 11টা একসাথে নিতে পারবেন, আর না হলে 6টা একসাথে নিতে পারবেন। তো খুব সুন্দর আর একটা হলো ডিপ গ্রিন কালার, একদম বোতল গ্রিন বলে, খুব সুন্দর একটা কালার। দেখেন তো একদম এমব্রয়ডারি করা, একদম ব্র্যান্ডের, একদম ক্যাটালগের এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি হোলসেল 2150 টাকা করে। এগুলা রিটেল খুচরা বিক্রি হচ্ছে 2850 টাকা করে। এটা দেখেন সালোয়ারটা হবে অল ওভার চিকেন কারি, নিচে প্যানেলটা হবে চিকেন কারি, আর উন্নাটা হবে একদম কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। টোটাল 11টা ড্রেস, আসলে যতটুকু খোলা সম্ভব ততটুকু খুলে আমরা দেখাচ্ছি, বাকিগুলো আমরা দেখিয়ে দিব। একদম খুবই সুন্দর কাটওয়ার্ক করা, আরামদায়ক, অরিজিনাল মাস্টার কপি হলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন ইনশাআল্লাহ। বাকি ড্রেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো খুব সুন্দর আরেকটা কালার, ল্যাভেন্ডার কালার। টোটাল 11টা ডিজাইন, 11টা 11 রকম হবে, একটার সাথে একটা মিল থাকবে না। এগুলো হলো ক্যাটালগের গোল রঙের। তো গোল রঙের ক্যাটালগের ড্রেস আপনারা জানেন এগুলো আনকমন হবে, ব্যতিক্রম হবে। এটা হলো খুব সুন্দর চিকেন কারি সালোয়ার হবে, একদম চিকেন কারিটা দেখেন খুব সুন্দর একটা চিকেন কারি সালোয়ার হবে। এগুলো প্রতিটা ড্রেসের সাথে খুব সুন্দর, এত সুন্দর ড্রেস আসলে সবসময় আসে না। ইন্ডিয়ান ড্রেস যখন আসে তখন আসে, খুব সুন্দর সুন্দর আনকমন আসে। এই ড্রেসগুলো একদম ফুললি আনকমন। টোটাল 11টা ডিজাইন, আপনার সারা একসাথে 11টা নেবেন, তারা খুব সুন্দর একটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2150 টাকা। দেখেন খুব সুন্দর নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ থাকবে, একদম ফিনিশিং সহকারে আরামদায়ক হবে। আর এখানে বাকি ড্রেসগুলো আমরা আপনাদেরকে খুলবো না, এমনিতে দেখে দিচ্ছি। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। প্রাইস মাত্র সবগুলো চিকেন কারি সালোয়ার হবে। দেখেন খুব সুন্দর আর একটা কালার, একদম ব্লুর উপরে একদম নিখুঁত এমব্রয়ডারি কাজ থাকবে। খুব সুন্দর একটা ব্ল্যাক কালার থাকবে, সালোয়ারটা চিকেন কারি হবে। খুব সুন্দর একটা আকাশি কালার থাকবে, একদম নিখুঁত ফিনিশিং, নিখুঁত ড্রেস, ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস, গোল রঙের খুব সুন্দর কালেকশন। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবে। একদম সীমিত ক্যাটালগ, একদম বেশি না, 4-5টা ক্যাটালগ আছে, যার যার লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া সুবাস্তুরোমাওয়ার্ল্ড লিফটের 5, 6 তলা 529 নম্বর দোকান, J.S Fashion World. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।